ইউটিউবে আপনাদের মাঝে এসেছি। এখন আপনারা যদি আমাকে আপনাদের সাথে রাখেন তাহলে থাকতে পারবো, তা না হলে কিন্তু থাকতে পারবো না। তো আমার সম্মানিত ভাই এবং বোনেরা, যারা ইউটিউবে কাজ করেন, ইউটিউবে কন্টেন্ট তৈরি করেন সুন্দর সুন্দর, তো আমি আনুষ্ঠানিকভাবে শুরু করেছি ইউটিউবে কাজ, আর আপনাদের মাঝে থাকতে চাই, আপনাদের সুন্দর সুন্দর কন্টেন্টগুলো দেখতে চাই। আমি দেখিও বটে, এখন থেকে আরও বেশি দেখব। তো আপনারা আপনাদের সাধ্যমতো একটু চেষ্টা করবেন প্লিজ আমাকে রাখতে যতদূর সম্ভব। আপনারা না রাখলে আমি কিন্তু থাকতে পারবো না, বিষয়টা এরকমই কিন্তু। তো আপনারা যারা প্রতিষ্ঠিত আছেন, যারা নতুন কন্টেন্ট তৈরি করছেন, সবাই আমরা একসাথেই থাকবো। আর বড় যারা, তাদের সাথে তো ছোটরা না থাকলে তারা কিন্তু এখন এত পর্যন্ত বড় হতে পারে নাই। তো সেজন্য আমি উদাত্ত আহ্বান জানাবো ছোট বড় সবাইকে, সবাই সম্মানিত, সবাই আমার চেয়ে অনেক জ্ঞানীগুণী, কারণ আমি কিন্তু নতুন, আমি জাস্ট শুরু করলাম আপনাদের মাঝে। আর আমি মিথ্যা কথা বলি না। এই ভিডিওটা দিয়ে হয়তো আমার তিন থেকে চারটা আপলোড করা হবে, তো দুইটা শর্ট করেছি আর এটা দিয়ে তিনটা হবে হয়তো, যদি আমি এখনই এটা আপলোড করে দেয়। অবশ্যই আপলোড করব, আপনাদের মাঝে থাকবো এবং বদ্ধপরিকর সুন্দরভাবে আপনাদের ভিডিওগুলো দেখব, সুন্দরভাবে আমি ইউটিউবে রেসপন্স করব। আপনারা প্লিজ আমাকে একটু সাথে রাখেন, যতদূর সম্ভব ছোটো ভাই হতে পারি আপনাদের, সেই হিসাবে রাখেন। তো আমি আজ পাড়া গায়ের একটা ছেলে, তো আমা আমিও স্বপ্ন দেখি ইউটিউবে আপনাদের মতো একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে বা একজন ভিডিও ক্রিয়েটার হতে। তো প্লিজ, তো গ্রিন নেচার ধানের সমারোহ, ধানের খ্যাত নিয়ে আমি আপনাদের মাঝে আমার এই ভিডিওটি করলাম। তো আমার প্রিয় ভাই, আমার প্রিয় বোন, সবাই সম্মানিত যারা কন্টেন্ট তৈরি করেন, বেশি কিছু বলার নাই। তো আপনারা শিখাবেন আমাকে আমি কিভাবে কি করব না করব, যদি সম্ভব হয় কন্টেন্টের মাধ্যমে শিখাবেন, আর সম্ভব হলে কমেন্ট করে শিখাবেন, রিয়াক্ট দিলেও অনেক বেশি খুশি হব আমি। তো আর বেশি কিছু বলবো না, কি আর বলবো বলেন, আপনারা সব কিছু জানেন।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদের, উত্তরোত্তর সফলতা কামনা করি। আরও বড় বড় সেলিব্রিটি হন, যারা সেলিব্রিটি হয়েছেন তাদের নাম সুনাম বিশ্বময় ছড়িয়ে যাক, আর যারা নতুন শুরু করেছেন তারা যেন সেলিব্রিটি হতে পারেন, প্রতিষ্ঠিত হতে পারেন, সেই দোয়া করি। আমার জন্য একটু দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, সবাইকে সালাম জানাই। সালামু আলাইকুম।